উপাদানগুলো, আইনের শাসন ইত্যাদিগুলোতে আপনার বিরক্ত হওয়ার কথা নয়, এগুলো প্রতিষ্ঠিত করা। বরং আপনারা এই 6 মাসের কাজের মধ্য দিয়ে আপনার বিচার বিভাগের স্বাধীনতা এবং আইনের শাসন এটাকে আপনারা নিশ্চিত করতে পারতেন। হ্যাঁ, আমি বলছি যে অগ্রগতি একেবারে হয়নি তা না, আমরা বক্তৃতা করে বাসায় ফিরে যেতে পারি, আমাদেরকে পুলিশ ধরবে না, এইটা মনে হয় গোয়েন্দা পুলিশ আটকাবে আমাদেরকে আটকাবে না, এটা হয়েছে।
এ না, এই অবস্থা বাড়ি যাওয়া যায়, এই অবস্থা বাড়ি যাওয়া যায়।
কিন্তু এটা এই ধরনের কিছু সংস্কারের কথা আপনারা বলে সেটা যারা আসছেন সামনে জনগণের ভোটে যারা ক্ষমতা আসবে তাদের কাছে সেটা আপনারা দিয়ে যান।
কি করছিস? সমস্যা আছে।
এর জন্য যদি আপনারা দীর্ঘদিন দীর্ঘ সময় এবং রাজনৈতিকরা কিছুই করেনি, 50 বছর কিছুই করতে পারেনি, এই ধরনের অহংবোধের প্রতি যদি আপনারা অভিব্যক্তি ঘটান তাহলে কিন্তু মানুষ ক্রমান্বয়ে আপনাদের প্রতি এখন যে ভালোবাসা আছে সেই ভালোবাসা হ্রাস পেতে থাকবে এবং মনে করবে আপনারা অসৎ উদ্দেশ্য নিয়ে কোনো কাজ করছেন।
তাহলে সকালে আসা লাগবে, চলবে শহর কটার সময় গাড়ি নিয়ে। এটা কি বিএনপি একলা করবে না ছাত্র দল যুব দল সবাই?
আপনারা সত্যিকার অর্থে জনগণের যে অধিকার, ভোটিং রাইট, যেটা শেখ হাসিনা 15 বছরে একেবারে নিরুদ্দেশ করে দিয়েছিলেন, সেই ভোটিং রাইটসটা আপনারা হয়তো ভোগ দখল দিতে চান না। এই ধরনের আশঙ্কা মানুষের মধ্যে তৈরি।
ক টাকা বিল দিছে?
মানুষের মধ্যে এই আস্থা তৈরি করুন যে আপনারা অতি তাড়াতাড়ি যেটা করবেন সেটা হচ্ছে নির্বিঘ্নে মানুষ যাতে ভোট দিতে পারে, ইনক্লুসিভ ভোট, সর্বজন গ্রাহ্য ভোট যাতে দিতে পারে, নির্বাচন হতে পারে, সেই আশাবাদ মানুষের কাছে আপনারা তুলে ধরুন। সেই চেষ্টা, সেই সংস্কার করুন, অতি দ্রুত করুন, এটাই মানুষ চাইবে। এবং প্রশাসনে এখনো যে কালো ভূতগুলো আছে, যে দোসররা আছে, যারা যে কোনো মুহূর্তে আপনাদেরকে এবং পরবর্তী পর্যায়ে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হলে যারা নানাভাবে বিনষ্ট করার চেষ্টা করবে, তাদের তো প্রাথমিক দায়িত্ব ছিল আপনাদেরকে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা। তা না নিয়ে এসে আপনারা যদি ভালো পোস্টিং দেন, পদোন্নতি দেন, এটাও কিন্তু মানুষ ভালো চোখে দেখবে না। যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন জাতীয়তাবাদী কৃষক দলের নেতৃবৃন্দ। আজকে তাদের শীতবস্ত্র বিতরণী এই অনুষ্ঠান থেকে আমি আন্তরিকভাবে তাদের প্রতি আমি সহমর্মিতা এবং তাদের প্রতি সংহতি জানাচ্ছি। তাদের এই ধরনের কাজের ধারা আরো অগ্রগতি লাভ করবে, আরো ত্বরান্বিত হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
মাইক্রোফোনগুলো সরাতেন, এইগুলো।